শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতদিন সূচক তেতাল্লিশ দশমিক নয় সাত পয়েন্ট বা শূন্য দশমিক নয় দুই শতাংশ কমে চার হাজার সাতশো চল্লিশ পয়েন্টে দাঁড়িয়েছে। বাজার লেনদেনের পরিমাণ ছিল তিনশো চোদ্দ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় চব্বিশ দশমিক আট ছয় শতাংশ কম। আর্থিক সংকট, দাবি নিষ্পত্তিতে দেরি এবং বীমা গ্রহীতাদের আস্থা হারানোর মতো বিভিন্ন কারণে Insurance Development and Regulatory Authority EDRA পনেরোটি জীবন বীমা প্রতিষ্ঠানের ওপর বিশেষ নিরীক্ষা চালানোর সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশে ব্যবসা করা বিদেশি ও বহুজাতিক কোম্পানিগুলোর জন্য স্থানীয় মুদ্রায় ব্যাংক ঋণ নেওয়ার পথ সহজ করতে সরকার ঋণ সম্পদ অনুপাতের ডেট টু ইকুইটি রেশিও নিয়ম শিথিল করতে যাচ্ছে। এর ফলে তাদের ব্যবসা সম্প্রসারণ ও B M R E balancing, modernisation, rehabilitation and expansion প্রকল্পে সহায়তা মিলবে। পাবলিকলি লিস্টেড কোম্পানি প্যারামাউন্ট textile দুই হাজার চব্বিশ মাইনাস পঁচিশ অর্থবছরের তৃতীয় প্রান্তিকে একীভূত নিট মুনাফায় দশ শতাংশ প্রবৃদ্ধি অর্জনের কথা জানিয়েছে। National Credit and Commerce Bank P L C N C C bank এ স্পন্সর পরিচালক সোহেলা হোসেন তার মালিকানাধীন তিন দশমিক পাঁচ সাত কোটি শেয়ারের মধ্যে থেকে এক দশমিক এক এক কোটি শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।